তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার।
নমস্কার আমার প্রিয় পরিবার, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। তো আজকে আর সংসারের কোনো কাজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। গাছে সুন্দর সুন্দর ফুল ফুটেছিল, তো সেইগুলো দিয়েই আজকে আমি ভিডিওটা শুরু করলাম। আর দেখো আজকে আমাদের এই যে গর্ত, তো গর্তে মাছ ধরতে নেমেছে, তো সেইগুলোই আজকে আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো বন্ধুরা এই যে দেখো আমার শ্বশুর আর আমার দেওর দুজন মিলে কিন্তু এই যে দেখতেই পারছো মানে নেট বানিয়ে নিয়েছে। তো এই নেটটা দিয়ে না প্রথমে যে কচুরিপানাগুলো রয়েছে তো সেই কচুরিপানাগুলো পরিষ্কার করছে। এর আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম যে পুকুরে মানে আমাদের যে পুকুরটা রয়েছে তো এই পুকুরে কচুরিপানাগুলো পরিষ্কার করছিল। তো আজকেও কিছু কিছু রয়েছে, তো প্রথমে সেইগুলোকে না পরিষ্কার করে নিচ্ছে। আর এই যে এই সাইডটায় নেট মানে বেঁধে রেখেছে যাতে মাছ পড়ে। জানো তো আমাদের এই গর্তে মানে আমাদের এই পুকুরে এর আগে যখন মাছ ধরেছিলাম এত পরিমাণে কই মাছ আর ল্যাঠা মাছ পেয়েছিলাম আর বড় বড় শোল এত পেয়েছিলাম যে তোমরা না দেখলে বিশ্বাস করবে না। ওই ভিডিওটা কিন্তু আমার আগের চ্যানেলে মানে annapurna poriwar-এ আমি ছেড়েছিলাম। আর এত মাছ পেয়েছিলাম যে কি বলবো তোমাদেরকে, তোমরা যদি ভিডিওটা না দেখো তোমরা বিশ্বাসই করতে পারবে না। তো আজকেও সেই আশা নিয়েই আর কি পুকুরে নামা হয়েছে যে আগের বারের মতো মাছ না পেলেও কিছু তো অন্তত পাওয়া যাবে। তো দেখা যাক কতটা কীরকম মাছ ধরা যায়। তো চলো ভিডিওটা দেখো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
তোমাদেরকে বললাম না যে এই যে এই সাইডটায় নেট বেঁধে রেখেছে যাতে মাছ পড়ে। তো দেখো কই মাছ পড়েছে, তো সেই কই মাছটাই কিন্তু শ্বশুর আমার শ্বশুর ছাড়াচ্ছে। আর এই যে এইদিকে দেখতেই পাচ্ছ এই যে নেটের মধ্যে মাছ পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু একটা সাপও পড়েছে। আর এই যে জলের মধ্যে নেমেছে, নামার পরে মনে হয় প্রায় দু তিনটে সাপ আর কি নেটের মধ্যে পড়েছিল। তো এই যে দেখো এই সাপটা কিন্তু পড়ে নেটের মধ্যে পড়ে মারা গেছে। আর এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, কই মাছ পেয়েছে। এই দেখো আমাদের পুকুরের হচ্ছে কই মাছ। তো আগের বার যখন মাছটা ধরা হয়েছিল প্রচুর প্রচুর মানে প্রচুর পরিমাণে কই মাছ পাওয়া গেছিলো। তো এই যে দেখো মাছ পাওয়া শুরু হয়ে গেছে, আরও তো পাবোই, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ারই করব। সংসারে সমস্ত কাজ আর কি বাদ দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ধরা দেখছিলাম। তাই ভাবলাম যে যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, জানো তো মাথাটা ঘামছে, আর মাথাটা ঘামতে ঘামতে না মানে মাথাটার মধ্যে ব্যথা ব্যথা করছে, তো সেই কারণেই ভাবলাম যে একটু ভালো করে তেল দিই। তো সেই কারণেই দেখো দাঁড়িয়ে পড়েছি তেলটা দেওয়ার জন্য। আর জানো তো এই যে এতটা গরম পড়েছে, তো সেই কারণে তো চুলের তো কোনো যত্নই নেওয়া হচ্ছে না। আর তোমরা সবাই আমি জানি যে আমার চুলটাকে ভীষণ ভালোবাসো, আমার কিছু কিছু বন্ধুরা আছে যে যারা আমার চুলটাকে ভালোবাসে অনেক। তো জানো তো তোমাদের ভালোবাসার জিনিসটাকে এখন আমি যত্নই করতে পারছি না গরমের জন্য, কারণ যে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে তখন মনে হয় না যে বড় বড় চুলটাকে ছেড়ে কোনো যত্ন করি ঘাড়ের মধ্যে ফেলে, তো সেই কারণে আর যত্নটা করা হয় না। তো দেখো এখন আর কি তেলটা দিয়ে নিলাম, তেলটা দিয়ে আর কি স্নান করে নেব। তো দেখো বন্ধুরা তেল দিয়ে স্নান করে চলে এসেছি। আর ওইদিকে মাছটা যে ধরছিল, তো জানো তো মাছ ধরছিল তো তো মানে শুধু ছোট ছোট আর কি মাছ পাচ্ছিলো, বেশি একটা বড় বড় মাছ পাচ্ছিল না, ছোট ছোট মাছ পাচ্ছিল। তো সেই কারণে সিদ্ধান্ত নেওয়া হলো যে থাক আজকে আর মাছ ধরা হবে, মাছগুলো বড় হোক তো তারপরে ধরা হবে। তো দেখো স্নান করে এসে চুলটাকে একটু ভালো করে আঁচড়ে নিলাম। আর এদিকে দেখো আজকে কী রান্না করেছিলাম, তো সেইগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকে খুবই একটা ছোট্ট ভিডিও, আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো তোমরা প্লিজ সাপোর্ট করো, তাহলে আমি তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। তো এই আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।